সবই পারতেছেন আপনারা। আচ্ছা, এটা মনে হয় না পারবেন।
Wait a minute. Who are you?
লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর।
Really?
জেলখানা।
ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
ঘুমানো ছাড়া কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
মানে চোখ বন্ধ হয়ে যায় অটোমেটিক, আপনি না চাইলেও।
উম,
কোনো কিছু তো ভয় পাইলে
অনেকে আছে অনেক সাহসী, কিন্তু সে তখন চোখ বন্ধ করে না।
হ্যাঁ পারে না, চোখ বন্ধ করে যায়।
কিন্তু আমি তো অনেক সাহসী, আমি চোখ বন্ধ করি না।
অনেকেই তো করে।
এটা সবাই করে, আমি সবারটা বলেছি।
না না না, এটা হয় না। আহ, না।
পারবেন না? ওকে, আচ্ছা পরের প্রশ্ন যাই। কোন কোন ডিমকে দেখা যায় না?
কোন ডিম?
কোন ডিমকে দেখা যায় না? অনেক সময় আমরা রাগ উঠলে বলি ডিম, ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম।
হ্যাঁ, রাইট আনসার। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
হ্যাঁ
আমি আবার বলি, জল ছাড়া নদী, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, জি।
মানে কি এমন জায়গা যেখানে হচ্ছে আপনি জল ছাড়া নদী আছে, পাথর ছাড়া পাহাড় আছে, মানুষ নাই, বাট ঘর বাড়ি সবই আছে।
মরুভূমি। মরুভূমি তো ঘর বাড়ি নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর মরুভূমিতে মানুষ আছে, এমন এটা যেটা আমরা প্রত্যেকেই দেখতে পাই জিনিসটা।
না, ঘ- আবার বলেন তো।
ওকে, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
হ্যাঁ,
পারবেন না?
रुको जरा, सबर करो।
কোন জিনিসের হেড আছে, টেইল আছে, কিন্তু বডি নেই?
হেড আছে, টেইল আছে।
টেইল আছে বাট বডি নেই। কোন জিনিসের হেড আছে, টেইল আছে, বাট বডি নেই? এটা অনেক সহজ, একটু ভেবে দেখলে পারবেন।
উম, কি এমন হতে পারে? হেড আছে, টেইল আছে, বডি নাই।
বডি নাই। হ্যাঁ, আমরা অনেক সময় এটাকে বলি যে হেড নাকি টেল।
Wait a minute. Who are you?
এরপরও পারছেন না? আমি কিন্তু অনেক সহজ করে বলে দিয়েছি।
না, আসলে অনেক সময় দেখা যায় জানা থাকলেও একটু আনইজি ফিল হয় হঠাৎ।
হ্যাঁ হ্যাঁ।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
কি টানলে ছোট হয়? কি টানলে ছোট হয়? এটা খাবারের জিনিস, ভাত না,
ভাত।
আর টানা যায় না তো।
এটা ছেলেদের জিনিস, ছেলেরা ভালো জানবে।
কি টানলে ছোট হয়?
হুম, কি টানলে?
সিগারেট টানলে ছোট হয়।
সিগারেট টানলে। হ্যাঁ, রাইট আনসার। লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর জিনিসটা কি? আমি আবার বলতেছি, মনোযোগ দিয়ে শুনুন।
হ্যাঁ, লোহার, লোহার খুঁটি।
হ্যাঁ, লোহার খুঁটি জিনিসটা, লোহার খুঁটি, কাচের ঘর মানে চারপাশে কাচ, তার মধ্যে আলোর বর।
হ্যাঁ, কাঠ।
কি এমন জিনিস যেটা হচ্ছে লোহার খুঁটি, আশেপাশে কাচ, তার মধ্যে আলো বা হারিকেন।
এটা এইটা এইটা হতে পারে আপনার হলো হ্যারিকেন, যেটা হারিকেন।
হ্যাঁ, রাইট আনসার। হ্যাঁ,
Hey, that's pretty good.
প্রথম প্রশ্ন, কোন ডিমকে দেখা যায় না?
কোন ডিমকে দেখা যায়?
কোন ডিমকে দেখা যায় না?
ঘোড়ার ডিম।
Right answer. আচ্ছা, কি টানলে ছোট হয়? কি টানলে ছোট হয়? ছেলেরা এটা বেশি ভালো জানার কথা। অবশ্যই খাবারের জিনিস, ছেলেরা বেশি খায় না।
ও, স্মোক, সিগারেট। হ্যাঁ,
সিগারেট, রাইট আনসার। আচ্ছা, পরের প্রশ্ন, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়?
Two hours later.
কোয়েশ্চেনটা কি আবার?
আচ্ছা বলতেছি, জল ছাড়া নদী, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? কি এমন জায়গা?
ওয়াশরুম।
না না না, ওয়াশরুমে আপনি এগুলো কিভাবে? মানে এমন একটা জায়গা যে সবই আছে কিন্তু মানুষ নাই, বাট আমরা দেখতেছি এটা।
পারলাম না।
কথার গল্প নাকি?
না না।
এ তো ফেল।
কোন জিনিসের হেড আছে, টেইল আছে, বাট বডি নেই? হেড টেইল আছে বাট বডি নেই।
Two hours later.
পারবেন না?
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
আচ্ছা, পরের প্রশ্ন, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
কিস।
না ভাইয়া।
<laughs> No, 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 no.
পরের প্রশ্ন যাই, ছয় দিন না ঘুমিয়ে কিভাবে থাকা সম্ভব?
ছয় দিন না ঘুমিয়ে?
কখনো ছয় দিন না ঘুমিয়ে থেকেছেন আপনারা? থাকেন নাই? বাট আমি তো থাকছি।
কেমনে?
কেমনে? রাতে ঘুমায়া, সকালে ঘুমাই নাই, দিনে ঘুমাই নাই, রাতে তো ঘুমাইছি।
बड़ा हरामी हो बेटा।
কোন ডিমকে দেখা যায় না? কোন ডিমকে দেখা যায় না?
কোন ডিমকে দেখা যায় না?
এমন একটা ডিম যেটা সবাই রাগ উঠলে বলে, বাট এটা আসলে বাস্তবে নেই।
পাস।
বসো। নেক্সট।
জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? মানে কোন এমন জায়গা যেখানে জল ছাড়া নদী আছে, পাথর ছাড়া পাহাড় আছে, মানুষ ছাড়া শহর আছে, সবই আছে কিন্তু মানুষ নেই, বাট আমরা দেখতেছি সবই আছে।
সবই আছে কিন্তু মানুষ নেই না?
Hey, what happened?
আপু পাস।
এটাও পাস।
তুমি ফেল।
কোন জিনিসের হেড আছে, টেইল আছে কিন্তু বডি নেই? হেড আছে, হেড আছে, টেইল আছে বাট বডি নেই।
কয়েন।
হ্যাঁ, রাইট আনসার।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
আচ্ছা, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? মানে ঘুমানো ছাড়াও আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
পেঁয়াজ কাটা।
পেঁয়াজ কাটা।
পেঁয়াজ কাটার সময় তো চোখ বন্ধ থাকে।
অনেকে পেঁয়াজ কাটার সময় চোখ বন্ধ করে না, বাট এটা এমন একটা জিনিস আপনার চোখ বন্ধ করতেই হবে।
কোন সময়? সাবান দেওয়ার সময়?
না। কি টানলে ছোট হয়? এটা ছেলেদের জানার কথা। কি টানলে ছোট হয়? খাবারের জিনিস।
বিড়ি।
বিড়ি। শিওর?
হ্যাঁ।
Right answer.
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর। লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর। একটু ভেবে দেখেন পারবেন। কি এমন জিনিস যেটা ধরেন আশেপাশে কাচ দেওয়ার মাঝখানে আলো আছে বা আগুন আছে? আমি তো অনেকটা বলে দিয়েছি।
উম
আশেপাশে চারপাশে কাচ দিয়ে ইয়া করা, মাঝখানে আগুন বা আলো আছে, গ্রাম অঞ্চলে দেখা যায়।
ল্যাম্প।
Lamp, hurricane, right answer.
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
প্রথম প্রশ্ন, কোন ডিমকে দেখা যায় না?
ঘোড়ার ডিম।
Right answer. কোন জিনিসের হেড আছে, টেইল আছে কিন্তু বডি নেই? কোন জিনিসের হেড আছে, টেইল আছে বাট বডি নেই? হেড টেইল আছে বাট বডি নেই।
ক্লু।
ক্লু, হ্যাঁ আপনার পকেটে থাকতে পারে এখন। আমরা অনেক সময় বাজি ধরলে এই জিনিসটা ইউজ করি, যখন আমরা ফ্রেন্ডের সাথে বাজি ধরি বা চ্যালেঞ্জ করি তখন ইউজ করি।
হেড আছে।
হেড আছে, টেইল আছে, বডি নেই। হেড টেইল আছে বাট বডি নেই।
Mission failed. We'll get them next time.
ও পরের প্রশ্ন, ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি?
বিশেষ করে টক জিনিস খাইলে আমরা চোখ বন্ধ করি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
লোহার খুঁটি, কাচের ঘর। ভালো মতো শুনবেন, হ্যাঁ। লোহার একটা খুঁটি, কাচের ঘর, চারপাশে কাচ দিয়ে গোল করে দেওয়া, তার মধ্যে আলোর বর। লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর, মানে তার মধ্যে আলো বা আগুন আছে, আশেপাশে কাচ দিয়ে ইয়ে করা।
কারেন্টের বাল্ব।
ওটার মধ্যে লোহার কিন্তু খুঁটি নাই। আমি যেটা বলতেছিলাম লোহার খুঁটি আছে, ফার্স্টে লোহার খুঁটি, তারপরে হচ্ছে কাচের একটা গোল করে ইয়া দেওয়া, তারপরে হচ্ছে আলো বা আগুন যাই বলে। আমি তো অনেক সহজ করে বলে দিলাম।
Lamp post.
হ্যাঁ, hurricane.
Hey, that's pretty good.
কি টানলে ছোট হয়? কি টানলে ছোট হয়? এটা একটা খাবার জিনিস, ছেলেরা খায়। কি টানলে ছোট হয়?
বিড়ি বিড়ি।
বিড়ি। হ্যাঁ, রাইট আনসার। জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? মানে কি এমন জিনিস যেখানে হচ্ছে ঘর বাড়ি আছে, নদী আছে, পাহাড় পর্বত সবই আছে, কিন্তু মানুষ নাই, নদীতে জলও নাই, বাট নদী আছে। পারবেন না?
কোন ডিমকে দেখা যায় না? কোন ডিমকে দেখা যায় না? এমন একটা ডিম যেটা দেখা যায় না, বাট সবাই রাগ উঠলে বলে। হ্যাঁ, ডিম।
ঘোড়ার ডিম।
Right answer.
আপনি পাস।
জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? মানে এটা সবার জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস, যেখানে সব আছে মানুষ নাই, কিন্তু আমরা এটা আমাদের নিজেদের প্রয়োজনে ইউজ করি, যে কোথায় কি আছে দেখার জন্য।
ক্যামেরা।
তুমি ফেল।
কোন জিনিসের হেড আছে, টেল আছে, বাট বডি নাই? হেড টেল আছে বাট বডি নাই।
A few moments later.
খেলা।
খেলা বলতে একটু বুঝাই বলেন। হ্যাঁ, হয়েছে, বাট একটু।
হেড টেল খেলি আমরা
কয়েন দিয়ে যে, হ্যাঁ, রাইট আনসার। লোহার খুঁটি, এটা মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ। লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর, জিনিসটা কি? কোন জিনিসটা হচ্ছে লোহার খুঁটি, লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর, জিনিসটা কি?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি আবার বলি, লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর। লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বর।
জেলখানা।
কোন ডিমকে দেখা যায় না? কোন ডিমকে দেখা যায় না?
ঘোড়ার ডিম।
Right answer. আচ্ছা, পরের প্রশ্ন, কোন জিনিসের হেড আছে, টেইল আছে কিন্তু বডি নেই? হেড আছে, টেইল আছে বাট বডি নেই। হেড টেল দুটোই আছে বাট বডি নেই, কি এমন জিনিস?
Hey, what happened?
আমরা অনেক সময় বাজি ধরি, ফ্রেন্ডের সাথে বাজি ধরি অনেক সময়,
ফ্রেন্ডদের সাথে
বাজি ধরি অনেক সময়। ইভেন এটা আপনাদের পকেটেও থাকতে পারে জিনিসটা, ছোট্ট একটা জিনিস।
Two hours later.
Head tail খেলেছেন কখনো? হ্যাঁ, রাইট আনসার। পরের প্রশ্ন, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? আবার বলি, জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? কি এমন জিনিস?
মরুভূমিতে।
না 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 না, কি এমন জিনিস সারা দুনিয়ার সবকিছুই আপনি ওখানে পাবেন, যা চান, কিন্তু মানে সবই আছে, নদী আছে, সাগর আছে, পাহাড় আছে, ঘরবাড়ি সবই আছে, মানুষ নাই।
জান্নাত।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
পৃথিবীর মধ্যেই ভাইয়া।
Mission failed. We'll get them next time.
ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি বলেন?
Two hours later.
পারবেন না?
এ তো ফেল।
লোহার খুঁটি, কাচের ঘর, তার মধ্যে আলোর বল। জিনিসটা ভালো মতো শুনবেন। হুম, লোহার একটা খুঁটি, কাচের ঘর, চারপাশে কাচের আবরণ, তার মধ্যে আলোর বর, মাঝখানে আলোর বর, চারপাশে কাচের ঘর, তার মধ্যে লোহার একটা খুঁটি, ছোট্ট একটা জিনিস, গ্রাম অঞ্চলে দেখা যায় অন্ধকারে।
এটা হচ্ছে কপি মনে হয়, কপি না হলে হচ্ছে ওই যে ল্যাম না কি বলে, না হ্যারিকেন।
আপনি যেটা বলতেছেন ওইটার মধ্যে হ্যারিকেন। হ্যাঁ।
হ্যারিকেন।
আপনি পাস স্মাইলিং, আপনি পাস স্মাইলিং।
আরেকটা প্রশ্ন, কি টানলে ছোট হয়? কি টানলে ছোট হয়?
সিগারেট।
Right answer. কোন ডিমকে দেখা যায় না? কোন ডিমকে দেখা যায় না?
ঘোড়ার ডিম।
Right answer.
Hey, that's pretty good.
জল ছাড়া নদী, পাথর ছাড়া পাহাড়, মানুষ ছাড়া শহর কোথায় পাওয়া যায়? কি এমন মানে কি এমন জিনিস এটা যেখানে হচ্ছে সবই আছে, ঘর বাড়ি আছে, জায়গার নাম আছে, নদী আছে বাট পানি নাই, পাহাড় আছে বাট পাথর নাই, মানে এগুলো কোনো কিছু রিয়েল না।
ওকে।
আমরা প্রত্যেকে এটা হচ্ছে মানে আমাদের নিজেদের দেখার জন্য এটা ইউজ করি, মানে কোথায় কি আছে দেখার জন্য।
Google Maps নাকি?
হ্যাঁ, রাইট আনসার। কোন জিনিসের হেড আছে, টেইল আছে বাট বডি নেই? কোন জিনিসের হেড টেল আছে বাট বডি নেই?
কয়েন।
Right answer. লোহার খুঁটি, কাচের ঘর, লোহার খুঁটি, কাচের ঘর, ওকে, তার মধ্যে আলোর বর, জিনিসটা কি? লোহার খুঁটি, Hurricane, right answer.
হারিকেন।
সবই পারতেছেন আপনারা। আচ্ছা, এটা মনে হয় না পারবেন,
Wait a minute. Who are you?
তাও দেখা যাক। ঘুমানো ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? ঘুমান।
হাঁচি দেওয়ার সময়। শাবাশ।
আচ্ছা, কি টানলে ছোট হয়?
ঘুড়ি।
কোনো ক্লু দিবে না, ওরা সব পারে।
কি টানলে ছোট হয়?
স্ট্রেচ হইব না, ছোট হইব। হাও।
নামটা মনে পড়তেছে না।
এই তোমরা বলবা না।
A few moments later.
কি টানলে ছোট?
আমি হচ্ছে নাও কাউন্ট করতেছি, five four three two one. পারবেন না? পাঁচ। ক্লু দিব, কিন্তু পারলেও কিন্তু হচ্ছে এটা নিব না আমরা, ওকে?
এটা ছোট। ওকে।
খাওয়ার জিনিস ছেলেরা খায়, তোমরা বলবা না?
সিগারেট।
হ্যাঁ, রাইট, ঠিক আছে।
কাজ মনে থাকে না।